কি হলো কি, তুমি মারছো কেন?
মারবুনি তোকে পুজো করবো, এরম করে কেউ ধান কাটে? এখনো ধান কাটাও শিখলি নি? কত বেলা হয়ে গেল, এখন মাঠে ধান কাটা বাকি। কি কোনো মুড়ি খাওয়া হয়নি, এদিকে মাঠে বহুত ধান কাটা বাকি। কচা, এ কচা,
কি হয়েছে কি, এত চেঁচামেচি করছো কেন?
কি চিৎকার করবো না? এখনো তোর মুড়ি খাওয়া হয়নি, ওইদিকে কত মাঠে ধান কাটা বাকি, তাড়াতাড়ি খা আর মাঠে চ।
আমি কি করবো? আমি সব মাঠে মাঠে যেতে পারবো না।
কি তুই যাবি নি, তোর বাপ যাবে, চুপচাপ বসে খেয়ে নে, বস এখানে বসে খা।
আমি তো যাবো, আমার বাপও যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোকে জন্ম দেওয়াটাই আমার ভুল হয়েছে।
তুমি কি আমায় জন্ম দিয়েছে নাকি? আমায় জন্ম দিয়েছে আমার মা, জব্বাজ লোক কোথাকার।
এই তো সেদিন হলি, ওই তোর এত বড় বড় কথা। তাড়াতাড়ি খা, সারাদিন খেলবে, বন্ধুদের সঙ্গে গেম খেলবে, আর কাজ করার কোনো নাম নেই, বসে বসে ঘরে খাবে খালি। কি রে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিস? বসে বসে খা।
তুমিই তো বললে সারাদিন আমি বসে বসে খাই, ওই জন্য বসে বসে খাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
আচ্ছা বাপ, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দে। বস, বসে বসে এবার খা। চল তাড়াতাড়ি ধানটা কেটে আসি। কি রে, ধান কাটছিস?
হ্যাঁ কাটছি তো,
কোথায় কাটছিস? তোকে ধান কাটতেই দেখতে পাচ্ছি নি।
এই তো কাটছি। আমার হাগা পেয়েছে, আমি হাঁকতে যাচ্ছি।
সারাদিন খালি ধান কাটার নাম নেই, একটু না কাজ করতে করতেই হাগা পেয়ে গেল।
আমার হাগা পেলে আমি কি করবো? মানুষের হাগা পেলে হাঁকবে না?
খালি এই করবো সেই করবো, হাঁকবো মুতবো, এদের এই করতে করতেই কাজ শেষ হয়ে যাবে। এক ঘন্টা হয়ে গেল, কখন ছেলেটা হাঁকতে গেছে, এখনো ওর হাগা হয়নি। দেখি তো কি করছে ছেলেটা।
মার মার মার, ওই তো ওই তো, মার মার মার, ওই তো।
ভাগনাকে একটা মারলে মরে যাবে, ভাগনাকে একটা মারলে মরে যাবে।
আরে মার না, আরে মার মার মার, ওই তো।
আর দাঁড়ান না ভাই,
আরে এই বন্দুকটা দিয়ে মার।
আরে ফুল ড্যামেজ।
বাহ বাহ বাহ, এখানে পায়খানার নাম করতে এসে গেম খেলা হচ্ছে। দাঁড়া তোর হচ্ছে।
বাবা মুততে আইতে মুততে যাচ্ছি আমি।
আরে এই তো সবে পায়খানা করে এলি, এক্ষুনি না পায়খানা করে একটু না ধান কাটতে কাটতে আবার মুখ পেয়ে গেল।
মুত পেলে আমি মুতবুনি নাকি? আমি ওসব জানি না, আমি মুততে যাচ্ছি।
শালা ছেলে, কুঁড়ে ছেলে, খালি ফ্রি ফায়ার এই গেম সেই খেলবে আর খালি মুখ পেয়ে যাবে।
মুত পেলে মুততেও দেবে না, খালি কাজ আর কাজ। আমাকে কাজ করিয়ে করিয়ে মেরে ফেল। কি হলো কি, তুমি মারছো কেন?
মারগুনি তোকে পুজো করবো, এরম করে কেউ ধান কাটে? এখনো ধান কাটাও শিখলি নি? কুঁড়ে ছেলে কথা করে, খালি গেম খেলা। পড়াশোনা পড়াশোনার কোনো নাম নেই, কোনো কাজ নেই, খালি গেম খেলা, গেম।
বাবা আমি হাঁক দিয়ে যাচ্ছি। বাবা আমি মুততে যাচ্ছি। বাবা আমার খুব জোর হাগা পেয়েছে, আমি হাঁক দিয়ে যাচ্ছি। বাবা আমার খুব জোর মুত পেয়েছে, আমি মুততে যাচ্ছি।
যা, আরো কতদূর যাবি যা। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁক দেখুনি, দেখি তুই আজ কতদূর যেতে পারিস। এবার তুই কতদূর যাস দেখি, চ দেখি আমিও যাবো তোর সঙ্গে।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
No, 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 no.